প্যাকেটটা ছেঁড়া, ইঁদুর ঢুকেছে।
হ্যাঁ, বাথরুমে তো ইঁদুর ঢুকেছে।
তা তো জানি না, তা তো বলতে পারবো।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব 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 ভালো আছি। আর ঠান্ডা একটু জমে গেছে আর কিছুই না। তো দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। আর তোমাদের সকলকে জানাচ্ছি সুপ্রভাত, শুভ সকাল। আর আমার চ্যানেল NightAngel Media-তে তোমাদের স্বাগত। আমি সোনালি চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা ভিডিও, ব্লগ ভিডিও নিয়ে। আর হচ্ছে গা আজকে মানে দেখে বুঝতেই পারছো আমি রেডি হয়ে রয়েছি, মানে কোথাও যাবো। হ্যাঁ, আমি কোথাও যাবো। আর তোমাদের সকলকে জানাই মেরি ক্রিসমাস। তো বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা, বড়দের আমার প্রণাম, ছোটদের আমার অনেক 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 ভালোবাসা। আর আমাদের সমবয়সী, আমার সমবয়সী যারা, তাদেরকে অনেক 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 ভালোবাসা। তো আমি আজকে যেহেতু বড়দিন, বড়দিনে কেক খাবো না এমন হতেই পারে না। তো দেখো আমি কেক নিয়ে চলে এসেছি। তা এটা হচ্ছে আমার দাদা গিফট করেছে, তো আমি খাইনি, কাজে চলে এসেছি দেখে বুঝতে পারছো, কাজে এসে আমি ভিডিওটা স্টার্ট করছি। এই যে কেক, হুম হুম যাই হোক, কেক খেয়ে নিয়েছি। তো রেডি হয়ে রয়েছি, কোথায় যাব জানি না, মানে আমি যেখানে যাব সেখানে আমার কী কারণে ডাকা হয়েছে আমি তাও জানি না, কিন্তু আমাকে যেতে বললো। জাস্ট কি বলবো আর কিছু বলার নেই। আমি তোমাদেরকে বলেই দিই আমি কোথায় যাবো। আমি যাবো হচ্ছে পিসি বাড়ি। হ্যাঁ, আমাকে আচমকা ডেকে পাঠিয়েছে, তুই আয়, তুই আয়। কেন জানি না, আমি ছোটো পিসি আমাকে ডেকেছে, খুব আর্জেন্ট, তাই আমি আজকে যাব। তো আমি কাজে চলে এসেছি সকাল সকাল, কাজের থেকে আমি চলে যাব। আমি কিছু কাজ ছিল, আমি বললাম ফালতু ফালতু আজকের দিনটা ওয়েস্ট করে তো লাভ নেই, কাজ থাকলে কাজ করি, কাজ করে তারপর যাব। ওই জন্য আমি কাজে চলে এসেছি। কাজ টাজ করে তারপরে আমি যাব দুপুরবেলা, মানে দুপুরবেলা এখান থেকে বেরোবো, বেরিয়ে ট্রেন ধরে তারপর মধ্যমগ্রামে যাব, মানে দমদম হয়ে মধ্যমগ্রাম যাব, মধ্যমগ্রাম থেকে পিসিবাড়ি হাঁটতে হাঁটতে চলে যাবো। তো যাই হোক, অনেক বক বক করে ফেলেছি, এখন আর বেশি বক বক করবো না। আমি এখন কাজ করি, তোমার সাথে আমি পরে কথা বলবো। আজকে ইন্টারভিউ দিতে গিয়ে একটু ভুলভাল হয়ে গেছে, তো প্লিজ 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 ক্ষমা করে দিও, কিছু মনে করো না। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো, আমি ট্রেনে উঠেও পড়েছি, যেহেতু পিসি বাড়ি যাব। তা ট্রেনে বসে আছি, তা আমি ভিডিও করতে পারছিলাম না। দেখলাম সবাই উঁকি মারছে, আর এত আলোটা বিচ্ছিরি যে কী বলবো, কেমন যেন মেঘলা মেঘলা আকাশ, ওই জন্য। আর আমি অনিরুদ্ধের সাথে বকবক করছিলাম। তো তারপরে দেখো আমি যথারীতি প্রকৃতির দৃশ্য দেখতে দেখতে চলে এলাম, আর ট্রেনে খুব ভিড় ছিল। চলে এলাম আমাদের সেই বিরিয়ানির শহর মধ্যমগ্রামে। তো মধ্যমগ্রামে এসে আমি ফোনের না, বিশ্বাস করো ক্যামেরাটা মানে এত কী বলবো, ক্যামেরাটা কেমন অস্পষ্ট অস্পষ্ট লাগছে, কারণ ক্যামেরাতে ধুলো পড়েছিল, যেটা আমি মুছতে পারিনি, মানে হাতের ছাপ পড়েছিল।
তো দেখো আমি পিসি বাড়ি চলে এসেছি। সারাদিন আর দেখাতে পারিনি, কারণ অনিরুদ্ধর সাথে অনিরুদ্ধর সাথে গল্প করতে করতে চলে এসেছি।
আমাকে দেখা।
আর এর ফলে আলোটা প্রচণ্ড কম, প্রচণ্ড। আর এসে খেতেও বসে গেছি কেক খেতে। আর এই যে ঠাকমা বসে আছে জবথবু হয়ে।
আর আমারও মানে ঠান্ডাটা লাগছে না অতটাও, কারণ আজ অতটা ঠান্ডা নেই। একটু বৃষ্টি হচ্ছিলো যখন আমি বিরাটিতে ছিলাম, তখন দেখি বৃষ্টি হচ্ছে এক দু ফোঁটা। না হলে হোক গে, আমি মধ্যমগ্রামে এসে দেখি না কোনো বৃষ্টি হচ্ছে না। আর আমি সারাটা রাস্তা অনিরুদ্ধের সাথে বকবক করতে, মানে সারাটা রাস্তা না কিছুক্ষণ ওর সাথে বকবক করতে করতে এসেছি, যার জন্য আমি আর না ভিডিও করতে পারিনি। আমি কাজের থেকে ডাইরেক্ট এখানে এসে ভিডিওটা করছি। তো মানে একদমই আমার মানে কি বলবো, আমি গন্ধে না আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। সে বিরিয়ানির শহর মধ্যমগ্রাম, সেখানে আমি এসেছি কি, আর পাশে হচ্ছে ডিবাপির রেস্টুরেন্ট, তাও আমি এখনও পর্যন্ত যেতে পারিনি। এখনও পর্যন্ত আমি মধ্যমগ্রামে এসে বিরিয়ানি খাইনি, না উজ্জ্বলদার, না আহার বিরিয়ানি, না ডিবাপি, কারোরই খাইনি। যাই হোক, কিছু করার নেই, কপালে না থাকলে যা হয়। তো চলো আমি এখন কেকটা খাই, ভাই ঘুমাচ্ছে পাশের ঘরে, ঘুমাক, আমি কেক খাই। চলো টাটা।
আর বুঝতেই পারছো যে আমি পিসির বাড়িতে এসেছি। পিসির বাড়িতে দেখো চাও হয়ে গেছে, এখন পিসি আমরা সবাই মিলে চা খাবো। আর তোমাদের কাছে আমি ক্ষমা প্রার্থী, এতদিন আমি ভিডিও দিতে পারিনি বলে। কেন দিতে পারিনি কী কারণ সেটা আমি এই ভিডিওতে বলবো না, আমি পরের দিন যে ভিডিওটা দেবো তার সঙ্গে বলে দেবো যে আমি এতদিন কেন ভিডিও দিতে পারিনি। ক্রিসমাসের ভিডিও আমি এতদিন পরে দিচ্ছি, এটা পঁচিশে ডিসেম্বরের ভিডিও আমি এতদিন পরে দিচ্ছি। তো আমি একটা খুব মানসিক চাপে রয়েছি, কিন্তু সেটা কী চাপ আমি নেক্সট দিন তোমাদেরকে বলে দেবো। ভালো লাগছে না, মন মেজাজ খুবই খারাপ, জানি না কীভাবে এই প্রেশার থেকে উঠবো। তো যাই হোক, তো দেখো আর একটা কেক নিয়ে বসে পড়লাম। এত কেক খেয়ে নিয়েছি যে আমি রাতে আর কোনো খাবারই খাবো না বলে দিয়েছিলাম পিসিকে। তো তারপরেও হয়তো অনেক রাতে খেয়েছিলাম, একটু ভাত খেয়েছিলাম, কিন্তু আমি না ভিডিও আর কন্টিনিউ করতে পারিনি, মানে মন মেজাজটা এত খারাপ হয়ে গেছিলো। তো ঠাকুমাও খাচ্ছে। তো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করলাম, টাটা।